আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো অনেকদিন হয়ে গেছে আপনাদেরকে আমাদের গোলাপ গাছগুলো দেখানো হয়নি, তো আজকে আমাদের গোলাপ গাছগুলোকে দেখানো হচ্ছে। আমাদের গোলাপ গাছে অনেকগুলো গোলাপের কলি এসেছে। অনেক দিনই হয়ে গেছে আমাদের গোলাপ গাছগুলোর কোনো যত্নই নেওয়া হয়নি, তো গোলাপ গাছগুলো যত্ন নেওয়া লাগবে। আজকে ভাজি রান্না করা হবে, সেজন্য ভাজি কেটে নিয়েছি। আজকে ফুলকপির আলু দিয়ে ভাজি করা হবে। এখন কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। আজকের মরিচগুলো অনেক ঝাল ছিল, তো আমি প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিব, তারপরে সব সবজিগুলো দিয়ে দিব। এখন আমি কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। তো ফুলকপি দিয়ে আলু ভাজি করলে খেতে ভালোই লাগে। আমাদের প্রতিনিয়ত ভাজি করা হয়। আমাদের বাসায় ভাজি খেতে সবাই অনেক পছন্দ করে। সব সবজিগুলোই তো দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে সবজিগুলো নেড়ে নিচ্ছি। আমি তো এখনো সবজিতে কোনো মশলাই দিইনি, তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব মশলাই তো দিয়ে দিয়েছি। এখন আমি ভাজিটা ভালো করে নেড়ে নিচ্ছি। আসলে সব মশলা বললে তো ভুল হবে, শুধু হলুদ আর লবণ। এখন ঢাকনা দিয়ে দিয়েছি। আজকে আলু দিয়ে ডিম রান্না করা হবে, তো ভাজি এখন আমি নেড়ে নিচ্ছি। ভাজি রান্না করতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি তো ভাজিটা হয়ে যায়। আমাদের বাসায় তো সব রকম সবজি দিয়েই ভাজি করা হয়। আমি তো এখনো ভাজিটা নেড়ে নিচ্ছি, কারণ আর কিছুক্ষণের মধ্যে ভাজি রান্না করা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। এখন কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে আজকে আলু দিয়ে ডিম রান্না করব। তো আলু তো আমি প্রথমে সিদ্ধ করেই নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এখন পেঁয়াজ মরিচ আমি ভালো করে ভেজে নিব। সব মশলা তো আমি দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সিদ্ধ করে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। এখন আলুটা ভালো করে কষিয়ে নিব। আমি তো এর আগে আলু দিয়ে ডিম ভেজে রান্না করেছিলাম, আর আজকে আলু দিয়ে ডিম সিদ্ধ করে রান্না করব। এখন ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো আলুর সঙ্গে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এই তো সবগুলো ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন ডিমগুলোকে ভালো করে ভেজে নিব। ডিম ভেজে তো আমি তরকারিতে দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে তরকারি রান্না করা হয়ে যাবে। আজকে দুপুরে খাওয়া দাওয়া এই তো ডিমের তরকারি, আর সঙ্গে আছে ভাজি, আর আছে সালাদ। তো এগুলোই আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া। আজকে আমাদের বাসায় ভাই আর ভাবিও এসেছিল, তো ওদেরকে এখন খেতে দিয়ে দিব। আমাদের ডালিম গাছে দুইটা ডালিম ধরেছে, তো ডালিমগুলো দেখতে অনেক ভালো লাগছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।